Sine inverse x plus sine inverse y সমান পাই বাই টু হলে x into root over one minus y square plus y into root over one minus x square সমান কত? এখন sine inverse x plus sine inverse y এর একটি সূত্র আছে, sine inverse x into root over one minus y square plus y into root over one minus x square, এটা সমান দেওয়া আছে পাই বাই টু। অতএব এই সাইন ইনভার্সটিকে এ পাশে পাঠিয়ে দিলাম, তাহলে x into root over one minus y square plus y into root over one minus x square সমান এই সাইন ইনভার্স এ পাশে গিয়ে সাইন হয়ে গেল, আর এই পাই বাই টু। অতএব x into root over one minus y square plus y into root over one minus x square সমান sine pi by two, sine নব্বই ডিগ্রি এর মান হচ্ছে ওয়ান, সুতরাং এটির উত্তর হবে ওয়ান। এম এর সকল মানের জন্য যে সরল রেখা y square equal to four a এক্সকে স্পর্শ করে, এখানে যে রেখাটি স্পর্শ করে সেই রেখাটি হবে এটা, y equal to m x plus a by m। একটা সূত্র দেখলে বিষয়টা ক্লিয়ার হবে। ওয়াই স্কোয়ার সমান ফোর এ এক্স পরাবৃত্তকে যদি y equal to m x plus c রেখাটি স্পর্শ করে তাহলে c equal to a by m হয়। এখন এই c equal to a by m, এই দেখুন y equal to m x plus c, c মানে হচ্ছে এ বাই এম, অর্থাৎ এই রেখাটি এই পরাবৃত্তকে স্পর্শ করেছে। B equal to two i plus six j plus five k ভেক্টরের উপর A equal to lambda i plus j plus four k ভেক্টরের অভিক্ষেপের মান চার হলে ল্যামডা এর মান কত? আমরা জানি বি এর উপর এ এর অভিক্ষেপ এ কস থেটা, অর্থাৎ A B cos theta by B, A dot B by B, B অর্থ হচ্ছে বি ভেক্টরের মান। তাহলে এখানে চার যোগ ছত্রিশ যোগ নয়, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে সাত, আর এখান থেকে ডট গুণ করলে পাওয়া যাচ্ছে হচ্ছে two lambda plus six plus twelve, অর্থাৎ টু ল্যামডা প্লাস আঠারো বাই সাত। এই যে বি এর উপর এ এর অভিক্ষেপ পাচ্ছি এটা। প্রশ্ন মতে এই টু ল্যামডা প্লাস আঠারো বাই সাত ইকুয়াল টু চার, বা টু ল্যামডা ইকুয়াল টু চার সাতে আঠাশ মাইনাস আঠারো, অতএব ল্যামডা ইকুয়াল টু দশ ভাগ দুই মানে হচ্ছে পাঁচ। সুতরাং এখানে ল্যামডা এর মান হবে পাঁচ। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন, আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।